আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের দেশে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন রিসেন্টলি একটা অপরাধ কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, সেটা হচ্ছে অনলাইন বেটিং বা online gambling, ঠিক আছে? আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে আমাদের যে আশেপাশে চায়ের দোকানগুলো আছে, মানে টং দোকান বলতে যেটা আমরা বুঝি ওইগুলাতে, অথবা আপনি যদি কোনো রিক্সাওয়ালাদের আড্ডার মধ্যে একটু নোটিস করেন, আর এছাড়া তো বিভিন্ন বস্তি টস্তিতেও আছে, বা নর্মাল অনেক মোটামুটি কোয়ালিফাইড ক্লাসি মানুষজনও দেখবেন যে এই অপরাধটার সাথে জড়ায় গেছে ইদানিং। রিসেন্টলি আপনি লাস্ট পাঁচ ছয় বছরে এই জিনিসটা বা সাত আট বছরে এই জিনিসটা অনেক বেশি ট্রিমেন্ডাসলি বাড়ছে। আর লাস্ট কয়েক বছরে তো আরও, মানে স্পেশালি আইপিএল টাইপিএল খেলা হইলে তখন তো এগুলো আরও অনেক মানে অহস মানে কি বলবো অসহনশীল পর্যায়ে চলে যায়, ঠিক আছে? মানে আপনি প্রত্যেক মোড়ে মোড়ে দেখবেন রাস্তার মধ্যে বসে বসে এই গ্যাম্বলিং করতেছে, ঠিক আছে? আবার সবসময় যে ক্রিকেট ফুটবল কোনো খেলার উপর বেস করে এটা হয় তাও কিন্তু না, মাঝে মধ্যে দেখা যায় যে লুডো খেলে সেটার মধ্যেও তারা গ্যাম্বলিং করতেছে, ঠিক আছে? জুয়ার মতো, এটা তো জুয়াই। কীভাবে কোন গেমের মাধ্যমে এই জুয়া খেলতেছেন ওইটা কিন্তু ম্যাটার করে না, আপনি টাকা দিয়ে কোনো গেম খেলতেছেন কিনা সেটাই আসলে অ্যাকচুয়ালি ম্যাটার করে, ঠিক আছে? তো এইটা কিন্তু অ্যাকচুয়ালি জুয়ার মধ্যে পড়ে। এখন আপনি তাস দিয়ে খেললেন নাকি লুডো দিয়ে খেললেন ওইটা কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে? আপনি টাকার বিনিময়ে কোনো গেম খেলতেছেন কিনা ওইটা কিন্তু আইন দেখবে, ঠিক আছে? সেই হিসেবে চিন্তা করলে প্রচুর পরিমাণে অনলাইন বেটিং বা online gambling বেড়ে গেছে। এখন এই যে অপরাধটা হইতেছে এইটা কেন কন্ট্রোলে নাই, এটা নিয়ে কিন্তু আপনাদের প্রশ্ন থাকতে পারে। তো আমি মনে করি যে এই অপরাধটা আসলে কন্ট্রোলে না থাকা সবচেয়ে বড় কারণ হচ্ছে এই অপরাধ কিন্তু এখন পর্যন্ত পানিশমেন্টটা খুব শক্ত কোনো পানিশমেন্ট এখানে দেয় নাই, ঠিক আছে? আপনি যদি একটু আইন খেয়াল করেন তাহলে দেখবেন এই জুয়ার ক্ষেত্রে আর কি, অনলাইন বেটিংয়ে তো স্পেসিফিক কোনো ল এখনো আসে নাই, বাট অনলাইন বেটিং তো বলতে আপনি জুয়াটাই ধরতে হবে, আপনাকে জুয়াটা ধরে নিতে হবে। তো এই জুয়া নিয়ে আসলে বা জুয়া খেলা নিয়ে আসলে আমাদের দেশে আইন এখনও সেই আঠারোশো সাতষট্টি সালের আইন ফলো করতেছে, যে পাবলিক গ্যাম্বলিং অ্যাক্ট আঠারোশো সাতষট্টি, সেই আইন কিন্তু এখনও বাংলাদেশে চলে। অর্থাৎ আপনি যদি হিসাব করেন প্রায় দেড়শো বছরের পুরনো আইন, দেড়শো বছরের পুরনো আইন এখনও বাংলাদেশে চলে, ঠিক আছে? অর্থাৎ বাংলাদেশে যদি কেউ জুয়া খেলে বা জুয়া খেলতে গিয়ে ধরা পড়ে সেক্ষেত্রে তার পানিশমেন্ট হবে ওই পাবলিক গ্যাম্বলিং অ্যাক্ট আঠারোশো সাতষট্টি সালের আইন অনুযায়ী, ঠিক আছে? আর ওই আইনে কি পানিশমেন্ট দিছে জানেন? খুবই অল্প পানিশমেন্ট। লিটারেলি আপনি যদি কোনো গ্যাম্বলিং হাউসে বা গেমের হাউসে আপনি ধরা পড়েন, অর্থাৎ আপনি কোনো একটা দোকান বা এমন একটা জায়গায় ধরা পড়ছেন যেখানে এই ধরনের গ্যাম্বলিং হয়, তাইলে আপনার পানিশমেন্ট হবে মাত্র এক মাস, ঠিক আছে। আর যদি আপনি নিজে এই ধরনের কোনো গেম পরিচালনা করেন বা খেলা অবস্থায় আপনাকে পাওয়া যায় আর কি, তো সেক্ষেত্রে আপনার পানিশমেন্ট দেয়া আছে মাত্র তিন মাস। আপনাকে যদি গ্যাম্বলিং হাউসে পাওয়া যায় তাহলে এক মাস, আর খেলারত অবস্থায় যদি পাওয়া যায়, অর্থাৎ আপনি খেলতেছেন এই অবস্থায় আপনাকে পাওয়া যায় বা আপনি পরিচালনা করছেন কোনো একটা গ্যাম্বলিং খেলা, সেই অবস্থায় পাওয়া যায়, সেক্ষেত্রে তিন মাসের পানিশমেন্ট দেয়া আছে পাবলিক গ্যাম্বলিং অ্যাক্ট আঠারোশো সাতষট্টিতে। এখন আমার কথা হচ্ছে, এই যে এত পুরনো দিনের আইনটাকে এখনও ধরে রাখছে, এখনও নতুন কোনো আইন আনতেছে না। হ্যাঁ, যদিও এটা নিয়ে নতুন প্রস্তাবনা দিছে, দুই হাজার তেইশ সালে জুয়া খেলার বিরুদ্ধে আসলে একটা নতুন আইন আনার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে, একটা নতুন আইনের ড্রাফটও হয়েছে, বাট এটা এখনো পাশ হয় নাই, বাট এটা এখনো ড্রাফট স্টেজেই আছে, ঠিক আছে। সেই আঠারোশো সাতষট্টি সালের আইনই এখনো চলতেছে। তো যাই হোক, দুই হাজার তেইশ সালের এই জুয়া খেলার আইনটা কিন্তু এখনও ড্রাফটিং স্টেজেই আছে, এটা এখন পর্যন্ত পূর্ণাঙ্গ আইন হিসেবে পাশ হয় নাই। তো আশা করি সরকার যত তাড়াতাড়ি সম্ভব এই আইনটাকে পাশ করে ফেলবে, কজ এই আইনটা কিন্তু পূর্ণাঙ্গ আইন হিসেবে চলে আসলে তখন দেখা যাবে এই যে বিভিন্ন জায়গায় অনলাইন বেটিং হচ্ছে বা বিভিন্ন জায়গায় জুয়া খেলা হচ্ছে, এই ধরনের এই জিনিসটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি না নতুন কোনো আইন আনা হয়, অর্থাৎ এখনও সেই আঠারোশো সাতষট্টি সালের পুরনো আইনের উপরই ভরসা রাখা হয়, ঠিক আছে, অর্থাৎ এক মাসের পানিশমেন্ট আর তিন মাসের পানিশমেন্টের মধ্যেই যদি এখনও সীমাবদ্ধ রাখা হয়, তাহলে কিন্তু এই অপরাধটাকে এখন আর কন্ট্রোলে আনা যাবে না, ঠিক আছে। তো আশা করি এই বিষয়টা আমাদের সরকারের দৃষ্টিগোচর হবে, আমাদের যে জুডিশিয়ারি আছে তাদের দৃষ্টিগোচর হবে, এবং যত দ্রুত সম্ভব এই দুই হাজার তেইশ সালের যে জুয়া প্রতিরোধ যে আইনটা আছে এটাকে পাশ করে দিবে, এই আইনটাকে পূর্ণাঙ্গ আইন হিসেবে প্রকাশ করা হবে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।